আলামিন দেখেন, নামাজ হলো সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ইবাদত, আর রব হলেন একমাত্র আল্লাহ। সে আল্লাহ রব্বুল আলামিনকে যেন আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাতে আল্লাহকে রব বলে স্বীকার করি, এজন্য আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়ে প্রত্যেক রাকাতে আল্লাহ রব্বুল আলামিন কে আমরা যেন রব বলে স্বীকার করি, এই জন্য এই ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার প্রথম অর্থাৎ কোরআনুল কারীমের একেবারে প্রথমে আল্লাহ রব্বুল আলামিন রবের কথাটা উল্লেখ করেছে। রবকে আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তুমি কৃতজ্ঞতা আদায় করো, প্রশংসা আদায় করো, শুকরিয়া আদায় করো সেই রবের, যিনি বিশ্বজাহানের রব, যিনি বিশ্বজাহানের পালন কর্তা। সে আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, যিনি বিশ্বজাহানের পালন কর্তা, পালন বিশ্বজাহানের রব। সুবহানাল্লাহ, বিশ্বজাহানের যিনি রব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার, তোমরা ভুলে যেতে পারো, এই জন্য যখন কাজ থেকে তোমরা ফারেক হয়ে তোমরা নামাজ যখন দাঁড়াবা, তখন আমি আল্লাহকে রব বলে তোমরা প্রথমেই মেনে নেবা এবং স্বীকার করো নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। আর সেই রবের কাছে তোমরা বলো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আমাদের রব, তুমি বিশ্বজাহানের পালন কর্তা, তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। সুবহানাল্লাহ। ওই ইহুদি খ্রিস্টানদের পথ নয়।